আয়ো মামু, কি জামু? কি তো?
আইন না, ঠিক আছে।
ও, এন দুইটা ফুল আনছেন?
আইন।
দিয়ে এনে ফুল আনদি। আচ্ছা, একটু আস্তে আস্তে, আস্তে আস্তে। দেখে লো, ওরা হাত বন্ধ হয়ে গেছে।
চিনা চিনা লাগে।
চিনা চিনা লাগেনি?
জি।
দেখি।
জীবনে প্রথম তো ফার্স্ট টাইম না।
হ, বোঝা যাচ্ছে।
দেখবি, উস্তাদ তুই এনে ফিস মারাই দেস।
আচ্ছা উস্তাদ, আইন, আইন।
সিগারেটটা আনছিলাম জানে?
আমার কাছে।
হ্যাঁ?
আমার কাছে।
আজকে একটা পিকনিক করতে হইবো, কড়া পিকনিক। পিকনিকটা নাইলে হইতো না, বুঝছস না? আজকে টিয়া আনছি বাইর থিকা, কষ্ট কইরা, রাগ কইরা, গুসা কইরা, বুঝছস নি? ঘর বর ভাঙ্গা লাইছি। টিয়া দেয়া না।
আরে, আমি কি করছি?
টিয়া দেয়া না।
সিগারেট দিন।
মিস্টার টমও ভাই দেয় না, বুঝছস নি? মিস্টার টম ইমন একটা লোক, দে বেটা। আল্লাহ রে।
কইবে বলে এইটা, এই মাঝে মধ্যে কইবে বলে এইটা, এটা কেমনে আইতা?
এটা কেমনে হয়? জিদ স্টুডেন্ট আইতাছি। ভাই তো গুসা নে করছি।
এটা তো হাইনা বলে আসা প্রথম, এটা কি সুখ কোন
জীবনে প্রথম আইতাছি, হ্যাঁ?
এই, এই ধর, এই, ভাই, ভাই, ভাই।
এই ধর, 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 এই ধর। কি হচ্ছে? এই ধর।
চেক করো, চেক করো।
এ কি হয়? কি হয়?
এই, হ্যাঁ, মোবাইল চেক করো, পকেট চেক করেছেন? চেক করো, দেখি। এই, মোবাইল দে, ছেলে, মোবাইল দাও।
ভাই, কিছু নাই, ভাই, কিছু নাই, ভাই, ভাই, কিছু নাই, নাই।
দে, আর কিছু আছে, দাও। আর কিছু এই যে, এই যে, এই যে।
নাই, ভাই, ভাই, আমি কিছু কইছি না।
ওই দেন ভাই।
এই যে, এই যে,
এই যে, ভাই, এই যে, এই যে, ওষুধ, ওষুধ ভাই, ওষুধ, ওষুধ।
ওষুধ।
ভাই, ওষুধ।
এটার ভিতরে দেওয়া যায়।
ভাই, ওষুধ, ওষুধ। ভাই, ভাই, আমার ওষুধ, ভাই, আমার ওষুধ।
লাল লাল ওষুধ।
ভাই, আমার ওষুধ।
এর নাম কিতা? লাল লাল যে।
ভাই, আমার ওষুধ।
বাবা, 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 বাবা।
ভাই, আমার ওষুধ।
I, ইয়া, ও।
ভাই, আমার ওষুধ।
আবার দিয়ে আছে, কিতা এটা? পাতার মতন এটা কিতা?
ভাই, গাঁজা, গাঁজা, গাঁজা।
গাঁজা। আই সর্বনাশ। ভাই, তোমরা এটা কতদিন ধরে চলতেছে?
ভাই, আজকে ফার্স্ট টাইম ভাই।
First time?
জি ভাই।
কি লিগে আইতাছো এটি তোমরা?
ভাই, প্রেমিকা ছাড়া দেখে গা।
ইন্না লিল্লাহ। এর লিগে এইগুলা খাইবা তোমরা?
ভাই, কিতা করুম ভাই,
একটা ট্যাবলেট কত তোমরা জানো?
ভাই, ট্যাবলেটটা অনেক কষ্ট করে জোগাড় করছি ভাই, বুঝলি?
কত একটা ট্যাবলেট?
ভাই,
ডিলার কেডা? ডিলার কেডা? কোন থেকে আও তোমরা?
ভাই, ডিলারের নাম কোন যেত না ভাই, ভাই, ডিলারের নাম কোন যেত না?
এই, তোমরা ডিলারের নাম কি? হ্যাঁ?
নাম কোন যেত না ভাই।
এই, এই গেল, লাড়ি লো।
বানতুইবো, বানতুইবো, ধরেন, ধরেন, বান্ধা লাইতুইবো ভাই।
ডিলার, ডিলার,
ভাই, ধরেন।
ভাই, ডিলারের নাম কোন যেত না ভাই, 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 ভাই।
গাছের সাথে বানতুই।
ভাই,
বান্ধো, বান্ধো, বান্ধো।
ভাই।
এই গেল।
এটা পকেটে
বান্ধেন, বান্ধেন। এই ডিলারের নাম কি কও?
ভাই, ভাই, নাম কোন যেত না?
ডিলারের নাম কও।
ভাই, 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 ভাই। ভাই, নাম কোন না ভাই, নাম কোন যেত না।
ডিলারের নাম, ডিলারের নাম। টেঙ্গো টুঙ্গো লাগাই লই সব।
ভাই, ছাড়তাম না, হ্যাঁ।
টেঙ্গো টুঙ্গো দিলি গো। ডিলারের নাম কও।
ভাই, নাম কোন যেত না, ভাই।
ডিলারের নাম কও। ডিলারের নাম কও। নাম কও, নাইলে লাগাইলাম।
ভাই,
ডিলারের নাম কি কও?
লাভ কিতা? সারাসারি নাই।
না, এই ইয়া করো।
আইন না।
তোরা গাড়ির নাম্বার দে।
ভাই, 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 কাজে না করলে তো না, ভাই, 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 আর জীবন আইতাম না ভাই, আর জীবন আইতাম না।
ডিলারের নাম কো, ডিলারের নাম কো।
আচ্ছা ভাই, ডিলার নাম কইতাছি ভাই, ভাই, ডিলার নাম কোন শর্ত আছে কিন্তু।
ডিলার নাম কো।
ডিলারের নাম হইলো ভাই, কইতাছি ভাই, শর্তটা আগে করো, শুনতে বা।
কো, কো, ডিলারের নাম কো।
কেউ হইতে পারে, না হতে পারে ভাই, কেউ
ঠিক আছে, কেউরে বলতাম না।
ভাই,
তোমরা যেহেতু নতুন মানুষ, আমরা চাই তোমরা ভালো হয়ে যাও গা।
আচ্ছা ভাই।
ডিলারের নাম কো, কাটতে তোমরা
ভাই, ডিলার আমার সাথে বেইমান করছে, এই লেগে কইতাছি, ডিলার হলো 100 টাকার এই বড়ি নিছে, আমরা তো 500 টাকা দা।
আরে সর্বনাশ। আচ্ছা, ডিলারের নাম
ভাই, ডিলারের নাম হলো ভাই মিষ্টু টন।
মিষ্টু টন।
মিষ্টু টন।
ঠিক আছে, বাড়ি কই?
ভাই, তাই ভাই, আমরা কি আধা ঘন্টা আগে যোগাযোগ করে আপনি ফোন দিলে মনে হয় পাওয়া যাবে, এখন মনে হয় ভাই, এই আনন্দপুর, সানপুর আনন্দপুর পাওয়া যাবে।
সানপুর আনন্দপুর। ঠিক আছে।
লাম্বার ফোন দে।
ভাই, আমার মোবাইলের নাম্বার আছে, আপনার কোন ফোন দেন।
হ্যাঁ, দাও, নাম্বার লো।
নাম্বার লো।
নাম্বার দাও। 01 017 013 34 17 32 Double, ওকে।
013 34 17 32 77।
অল্প বয়সে ভাই দেখছেন নি, সেরাটারা ভাঙ্গে কি একটা অবস্থা হইছে, পোলাপানটি।
হ্যালো। আসসালামু আলাইকুম। জি, মিস্টার টম ভাই। জি, আপনি কোথায়? আমরা তো কয়েকটা ট্যাবলেট লাগলো লে। কোন জায়গায় আছেন? ও, ইয়াত আছেন? সানপুর? ও আচ্ছা, ইয়া, বাগানতুলি নাকি? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা
কেঠা? কেঠা রে, ভিডিও করো। মিস্টার টন ভিডিও করো। কেঠা রে?
ও, মিস্টার টম ভাই, কই আপনি? আমরা আইছি তো।
হ্যাঁ, আসেন।
ও আচ্ছা, সামনের দিকে। আচ্ছা, ঠিক আছে, আসতেছি। ওকে।
কয়টিয়ার মাল লাগবো?
ওই।
ভাই, কেডা আপনারা? আপনি কেডা?
এই যে একটু আগে ফোন দিলাম, আপনার দাদা আমরা।
হ্যাঁ। হ্যাঁ, কয়টিয়ার মাল লাগবো?
কয়টার মাল লাগবো? স্যারের দিকে চান, এদিকে চান।
কেডা আপনি?
কদিন ধরে এই ব্যবসা করেন আপনি? আমরা সিআইডি, সিআইডি।
আপনি কয় ব্যবসা করা লাগবো?
করাজন দিমু পাঁচের মধ্যে, এরপরে আপনি শেয়ার হবেন।
বাংলাদেশে কেউ নাই আপনার কাছে কথা কইন না।
কদিন ধরে আপনি ব্যবসা করেন? এই, ইয়ে কই? লাগাও, লট লাগাও। এই যে আরো দুইটা আছে, আরো দুইটা, এই দুইটা চিনেন নি?
ভাই, আমি I, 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 ভাই, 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 আমার ভুল হয়ে গেছে গা, আমার ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা, ভাই, ভুল হয়ে গেছে গা, আমি চিনছি না।
ভুল হইছে, অতখানি কথা বসেন, বসেন, আপনি
ভাই, ভুল হয়ে গেছে গা, আমার ভুল হয়ে গেছে গা।
ইলো, ইলো।
ভাই, আমার ভুল হয়ে গেছে গা।
300 টাকা, 500 টাকা নিছে, 100 টাকা বলি।
কদিন
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি তোরা টিয়া দিয়ে দেবো।
কদিন ধরে ব্যবসা করেন? কদিন ধরে?
ভাই,
কদিন ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, আমি বহুত দিন ধরে করি ভাই।
তাহলে কি লেগে করেন আপনি ব্যবসা?
করি।
ভাই,
ভাই, অল্প দিনে টাকা
হ্যাঁ? মন, গাছের সাথে বাঁধো।
ভাই।
গাছের সাথে বাঁধো। এই, তিনটা, তিনটা।
ভাই।
এটা হলো গডফাদার, মানে মিস্টার টম,
ভাই
একসাথে বান্ধ,
মানে তার কাছে হলো ডিলার আছে, মাদকের
ভাই আমি আর বেচতাম না ভাই।
একসাথে বান্ধ,
ডিলার। আজকে এই ডিলারে আমরা ধরলাম, তো তারা কেন করে, তাদের কাছে আমরা তিনজন কেন বান্ধ হয়েছে?
ভাই
একসাথে বান্ধ।
এখন আমার প্রশ্ন ভাই, আপনার তো মা আছে, জিপুত আছে, কেন কি আপনারা এগুলা করেন?
ভাই আমরা আর কোনো কাম নাই, লেগে এটা করি, অল্প দিনে টেয়া বেশি আয়।
তো এখন থেকে আপনারা আমরা কাজ দেবো, কাজ করবেন নি, কিন্তু এই নেশার জগৎ ছাড়তে হইব। আজকে তো কানে ধরে আপনারা সবাই তওবা করতে হইব, আর কোনোদিন আমরা এগুলো করতাম না। এবং অন্য হলো কইতে হবে যে আপনারা কেউ এগুলা করেন না।
জি ভাই, আপনারা যদি আমরা সহযোগিতা করেন আমরা এই মাদকের রাস্তা ছাইরা দিব।
সবাই সুস্থ থাও, তার ফ্যামিলি সুস্থ থাও।
আমরা যদি ভাই আমরা সহযোগিতা করেন আমরা এই কাজ ছাইরা দিব।
একজন কেন দেয়, তিনজনকে আমরা আজকে কাছে যাই বিনজি, কারণ নেশামুক্ত আমরা সমাজ চাই।
জি
কোনো নেশা করা যাবে না।
এখানে ধর,
আজকে থেকে কান্না তওবা করতে হবে সবাই।
সবাই কানো ধরে ধর তিনজন।
আমরা মাপ চাই, দেশবাসীর কাছে আমরা মাপ চাই, আমরা আর কোনোদিন
আর কোনদিন তারা দেখেন মাদক কত একটা খারাপ জিনিস, দেখেন তারা নিজেরা ভুল শেয়ার করতে যে এগুলা ভুল, তোমরা তিনজন ভুল শেয়ার করছে, আর জীবন এগুলা কেউ করেন না।
আমরা আর জীবনে এগুলা করব না, আমরা ভুল স্বীকার করতেছি, আমরা এটা ভুল হয়েছে গা।
আর আমি মিস্টার টন, আমার থেকে যারা মাল নিছে তারাও ভালোই যাওগা, আমি আর মাল বেচতাম না, আমি ভালো লাইনে আই ফেললাম।
আজকে থেকে আমরা তওবা করলাম, আর কোনোদিন এই মাল বেচতাম না।
আজকে তো তওবা করলাম, আমরা আর এই মাল বেচতাম না।
আর আপনারা যারা এই পথে গেছেন, ভালো পথে চলে আসেন, কারণ আসল কথা এটা কোনো ভালো একটা পথ না।
জি আপনারা সবাই আপনার জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো পথে আসতে পারি।
এই পথে গেলে কেউ আপনার সম্মান দিবে না, আপনার ছেলে মেয়ে কেউ সম্মান দিবে না। ঠিক আছে বন্ধুরা, সবাইকে আসলে বিনোদন দেওয়ার জন্য, আর মূলত হইলো মাদক থেকে যাতে সবাই দূরে থাকে, এই জন্য আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো
আমি মিস্টার টন মাল বেচি, বড়
আমার নাম
তাদের কাছ থেকে
ডিলার,
আলাল মিয়া, ডলা ডলা মিয়া, ডলা মিয়া, ডলা মিয়া।
আমাদের এখান থেকে অন্যরা শিক্ষা নিবে যাতে মাদক গ্রহণ না করে। আমরা চাই সমাজটা মাদক মুক্ততা হোক, মাদক যেখানে যেখানে মাদক সেখানেই প্রতিরোধ।
সবাইকে দিবা।
আমরা চাই সবাই ভালো থাকবেন। আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা, যাতে সবাই মাদক থেকে দূরে থাকে।
এটার মধ্যে কিন্তু আমরা শিক্ষণীয় বিষয় আছে।
কিন্তু আমাদের সবাই কিন্তু এখানে যারা আছে সবাই চাকরিজীবী, শিক্ষিত, সবাই কর্মকট। আমরা সবাইকে শিক্ষা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমরা করছি। এই যে আমার মামা আছে, ওনার বাড়ি কিন্তু মন, উনি কিন্তু ডাইয়া সৌদি আরব প্রবাসী।
আমার পরিচয় করে দো না।
এই যে হালেক আহমেদ সাগর, সে কিন্তু একটি হসপিটালে জব করে।
আর আমি
হ্যাঁ, আমি মিস্টার টন ব্যবসায়ী কাছে আমার কি
রাকিব কিন্তু একটি দোকানে মানে ও পার্ট টাইম জব করে, তো ও চাকরিজীবী। এই যে সেও কিন্তু কাজ করে, সে প্রতিনিয়ত কাজ করে।
লেখাপড়া করে, লেখাপড়া করে।
তাছাড়া প্রত্যেকজন এন কর্মঠ। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আর যাতে মাদক থেকে সবাইকে দূরে রাখে, এই জন্য আমরা আজকে এই ভিডিওটা করছি।
ঠিক আছে।
আসলে এখানে কেউ মাদক গ্রহণ করেও না, কেউ জানেও না, শুধু একমাত্র মাদককারীদেরকে আমরা দেখানোর জন্য যে ভালো পথ এখনো তাদের জন্য খোলা।
সতর্কতা আমরা দেখাচ্ছি, সতর্কতা।
আমরা সবার জন্য এই মেসেজটা দিতে চাই, সবাই মাদক থেকে দূরে থাকবেন, মাদক মুক্ত সমাজ চাই। এই যে আমাদের পিয়ালো কিন্তু আইসা পড়ছে, ভাবছে।
মনে হয় বাবাও ধরছে, কিন্তু না, বিনোদন দেওয়ার জন্য সবাই আমরা নিয়ে আসছি। আর আমরা সবাই একত্রিত আসলে বিনোদন দেওয়ার জন্য কাজ করি। আর বিশেষ করে আমাদের এখান থেকে ভিডিও পাবেন মাদকের বিরুদ্ধে। মাদকের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট এখন ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই শেয়ার, কপি এবং লাইক করে যাবেন, যাতে সবাই এই জিনিসটা দেখে। আমরা চাই মাদক মুক্ত সমাজ হোক।
সময় আমাদেরকে শেয়ার, কপি, লিংক এবং সাপোর্ট করতে হবে। আমাদের সবাই কিন্তু এখানে কর্মজীবী, কইছি তো আমাদের বড় ভাই। আর আমরা সবাই সবসময় সতর্কতা থাকবো, কোন সময় কোন দিন কোন দিক দিয়ে।
আমার ছোট ভাই আসলে ক্যামেরাম্যান ছিল, যার জন্য তার সাথে পরিচয় হয় নাই। ক্যামেরাম্যান রবিউল ইসলাম হিমেল আসলে স্টুডেন্ট। আমরা সবাইকে নিয়ে আজকের এই ভিডিওটা করা, মাদক থেকে কিভাবে যুব সমাজকে দূরে রাখা যায়, আমাদের এই ভিডিওটা আজকে করলাম। তো এখন রবিউল ইসলাম রুবেল কিছু বলবে মাদকের বিরুদ্ধে, বলো রবিউল ইসলাম রুবেল।
আসলে ভাই, মাদক একটা খারাপ একটা নেশা, বাজে একটা নেশা। মাদক সেবন করলে আপনার দুনিয়ার কোনো খোঁজ খবর থাকে না, মাকে মা বলতে পারে না, বাবাকে বাবা বলতে পারে না, সুন্দর জীবনযাপন করতে পারে না। এগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এগুলো প্রতিরোধ করতে হবে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।